মরছে আপনার গণ্ড দেশে ধরেছে।
না, আমি কি বলছিলাম,
কিচ্ছু বলতে হবে না, পাইপটা কবে চেঞ্জ করবেন সেটা বলুন।
কাল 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 সকালে।
কাল সকালে যখন আসবেন তখন এক ঝাঁক সাংবাদিক আপনাকে স্বাগত জানাবে। ওরাও জানুক পাইপটা কোথায় কিভাবে খারাপ হয়।
আমি কি বলছিলাম বোসদা, এই আমরা বাঙালিরা নিজেদের মধ্যে ঝগড়া না করে।
চাপ চাপ সালা, যদি নিজেকে বাঙালি বলো না তাহলে গলায় হাত ঢুকিয়ে অন্নপ্রাশনের ভাত বার করে নেবো। সালা লজ্জা, আপনি বাঙালির লজ্জা। আপনার মতো লোক বাংলার কলঙ্ক, নির্লজ্জ কোথাকার।
বাহাদুর।
দেন নোটিশটা দিন।
কিসের নোটিশ? ও নোটিশ আমি ছিঁড়ে ফেলে দিয়েছি।
কেন ছেড়েছেন? কেন? দেন দেন।
সরি তো বললাম বোসদা।
কিসের সরি?
বাবু সাহেব ने आपको बुलाया।
মুরগি নন্দন।
পালবাবু, বাঁশ দিয়েছে, বাঁশ।
নমস্কার।
আরে বোসবাবু যে, আসুন আসুন বসুন। কি হয়েছে, প্রবলেমটা কি?
প্রবলেম?
হ্যাঁ,
সাত দিন ধরে আমার বাড়িতে জল আসছে না। পালবাবু বললেন পাইপ খারাপ হয়ে গেছে, বদলাতে হবে।
আপনি নিশ্চিন্ত থাকুন, আজ সন্ধ্যের মধ্যেই আপনার জলের লাইন চালু হয়ে যাবে।
সে কি? পালবাবু বললেন আট দশ দিন লাগবে।
আরে আমরা ওয়ার ফুটিংয়ে কাজ করব।
War footing. Sir, সাধারণ মানুষের এক অসাধারণ শক্তি থাকে, সত্যের।
জয় তিরুপতি, জয় বালাজি।
কত বড় ভুল করে এলাম, পালবাবুকে শুধু শুধু গালাগালি দিয়ে এলাম। আসলে তো সূত্রধর আপনি।
কি বলতে চান আপনি?
হ্যাঁ, বিশেষ কিছু না, ব্যাপারটা খুবই ছোট।
কি সেটা?
চৌধুরী বাবু, আপনার স্ত্রী হয়তো খুবই স্বচ্ছন্দ সমৃদ্ধ জীবনযাপন করেন, আপনার ছেলে হয়তো ইম্পোর্টেড গাড়ি চালায়, আপনার মেয়ে হয়তো দামি দামি ড্রেস পরে ঘুরে, কিন্তু কোথাও যেন ওরা খুব দীন, গরিব, দরিদ্র। কেননা ওদের বাবা অসৎ। এত কিছু থাকার পর মনে হয় না একটু গর্ব থাকলে ভালো হতো। সৎ হবার গর্ব, একজন সৎ বাঙালি হবার গর্ব। এই গর্ব থেকে ওরা চিরজীবনের জন্য বঞ্চিত হয়ে গেল। বুক ঠুকে একবার বলে দেখুন না কেমন লাগে, আমি বাঙালি গর্বে গর্বিত, আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাঙালি।